ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদের বিরুদ্ধে জালিয়াতি করে মুক্তিযোদ্ধা কোটায় চাকরি নেওয়া সহ অবৈধভাবে সম্পদের পাহাড় গড়ার অভিযোগ উঠেছে। হারুনুর রশিদ কিশোরগঞ্জ জেলার মিঠামইন উপজেলার ঘাগড়া ইউনিয়নের হোসেনপুর গ্রামে শত কোটি টাকা ব্যয় গড়ে তুলেছেন প্রেসিডেন্ট রিসোর্ট নামে অত্যাধুনিক এবং বিলাসবহুল একটি প্রমোদাগার। বিভিন্ন রাজনৈতিক নেতা এবং বিত্তশালীদের আনন্দ ফুর্তির জন্য অত্যন্ত নিরাপদ স্থান হয়ে উঠেছিল হারুনের ওই রিসোর্ট।
দুই হাজার এগারো সালের ছয় জুলাই বিএনপির কর্মসূচি চলার সময় তৎকালীন বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক সংসদ ভবনের সামনে পুলিশের পিটুনির শিকার হন। সে সময় তেজগাঁও বিভাগের উপকমিশনার হারুনুর রশিদ ওই ঘটনার নেতৃত্ব দেন। জয়নুল আবেদিন ফারুককে ধাওয়া করে জামা খুলে নেওয়ার একটি ভিডিও বিভিন্ন সংবাদ মাধ্যমে ছাপা হলে তা ভাইরাল হয়। এরপর থেকেই এই police কর্মকর্তার প্রভাব police বিভাগে ছড়িয়ে পড়ে। বিশতম বিসিএস ক্যাডারে পুলিশের চাকরি নেওয়া হারুন উনিশশো আটানব্বই সালে ছাত্রলীগের বাহাদুর অজয় কমিটির কেন্দ্রীয় সদস্য ছিলেন। শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে একসময় চাকরি থেকে বরখাস্ত হয়েছিলেন। বিভিন্ন সময় নানা অভিযোগ তার বিরুদ্ধে এলেও বরাবরই ছিলেন ধরাছোঁয়ার বাইরে। ডিআইজি হিসেবে দু হাজার বাইশ সালের এগারো মে পদোন্নতি পাওয়ার পর একই বছর তেরোই জুলাই ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হিসেবে ঢাকা ডিবির দায়িত্ব পান। এর আগে অতিরিক্ত ডিআইজি হিসেবে ডিএমপির যুগ্ম কমিশনারের দায়িত্বে ছিলেন তিনি। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের দায়িত্ব পাওয়ার পর ডিবি অফিস পরিচিতি পায় হারুনের ভাতের হোটেল হিসেবে। এর কারণ, হারুন তার কার্যালয়ে অভিযোগ নিয়ে আসা বিভিন্ন জনকে দুপুরে খাওয়াতেন। সেই সব ছবি নিজের ফেসবুকে শেয়ার করে তিনি আলোচনার জন্ম দেন। হারুনের নিজ গ্রামের চল্লিশ একরের বেশি আয়তনের প্রেসিডেন্ট রিসোর্টের প্রিমিয়াম স্যুটের প্রতিদিনের ভাড়া বিশ হাজার টাকা। সর্বনিম্ন ডিলাক্স রুমের ভাড়া প্রতিদিন দশ হাজার টাকা। রিসোর্টের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন হারুনের ছোট ভাই ডাক্তার শাহরিয়ার। দু হাজার একুশ সালের তিন সেপ্টেম্বর রিসোর্টটি উদ্বোধন করা হয়। প্রেসিডেন্ট রিসোর্টে হারুনের পরিবারের মাত্র পাঁচ থেকে সাত একর জমি থাকলেও বাকি জমি নিজের ক্ষমতা অপব্যবহার করে দখল করেছেন তিনি। এছাড়া যেসব মালিক জমি বিক্রি করেছেন তারা প্রকৃত মূল্য পাননি। প্রকৃত মালিকদের কেউ দশ লাখের মধ্যে এক লাখ, কেউ বা বিশ লাখের মধ্যে দুই লাখ এই হারে টাকা পেয়েছেন। এখনও অন্তত দশ থেকে বারো জন দাম না পাওয়ায় তাদের জমি রেজিস্ট্রি করে দেননি। জনরোষে গত পাঁচ অগাস্ট শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে গেলে সেদিন থেকেই হারুনের প্রেসিডেন্ট রিসোর্টে দর্শনার্থীদের প্রবেশ বন্ধ রাখা হয়েছে। তবে রিসোর্টে বুকিং চালু রয়েছে। দরিদ্র কৃষক পরিবারের সন্তান হারুন বিশতম বিসিএস এর মাধ্যমে দুই হাজার সালে মুক্তিযোদ্ধা কোটায় পুলিশে চাকরি পান। অথচ তার বাবা মোহাম্মদ হাসিদ ভুইয়া মুক্তিযোদ্ধা ছিলেন না। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর রাজনৈতিক প্রভাব খাটিয়ে মুক্তিযোদ্ধা কোটায় তার নাম অন্তর্ভুক্ত করা হয়েছিল। Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।